বিশ্বের নানা প্রান্তে খেলাধুলার খবর জানাতে আপনাদের সঙ্গে থাকবো আমি তাজিন খন্দকার। এবারে দেখে নেব খেলার সময় শিরোনামগুলো। বিশ্বকাপ সামনে রেখে ৩৫ ক্রিকেটারের ফিটনেস টেস্ট। রানিংয়ে দুর্দান্ত রানা, মুশফিক, শান্তরা। পিছিয়ে মাহমুদুল্লাহ, শামীম। অংশ নেননি সাকিব, সৌম্য, তাইজুল ও তাসকিন। ডিপিএলের সূচিতে তীব্র দাবদাহের প্রভাব। প্রতি ম্যাচের পর দুদিন করে বিশ্রাম রেখে সোমবার থেকে মাঠে গড়াচ্ছে সুপার লিগ। ২৪ এপ্রিল শুরু রেলিগেশন রাউন্ড। শিশুদের লেখাপড়া ও খেলাধুলার সুযোগ নিশ্চিত করছে সরকার। দেশের জন্য বয়ে আনছে সুনাম। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণীতে প্রধানমন্ত্রী। বিপিএলে mohammedan এর কাছে ৮-০ গোলে বিধ্বস্ত ব্রাদার্স ইউনিয়ন। লিগের সবচেয়ে বড় জয়ের রেকর্ড সাদা কালোদের। হ্যাট্রিক সহ ৫ গোল দিয়াবাতের কিংসের প্রত্যাশিত জয়। দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত ক্রিকেটের খবর। চিরচেনা সেই মিরপুরের হোম অব Cricket নয়, জিম্বাবুয়ে সিরিজ ও টি-20 বিশ্বকাপকে সামনে রেখে টাইগারদের নতুন strength and conditioning coach Nathan ক্যালির অধীনে ৩৫ ক্রিকেটারকে নিয়ে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে হয়ে গেল বিশেষ ফিটনেস টেস্ট। ইনজুরির শঙ্কা থাকায় যেখানে অংশ নেননি তাসকিন, তাইজুল, সৌম্য সরকার। মূলত সঠিক রিডিং আর ক্রিকেটারদের ট্র্যাক অ্যান্ড ফিল্ডিংয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিতেই এমন আয়োজন, বলছেন ট্রেনার ইফতেখার ইফতি।
জীবনানন্দ দাশের ২০ বছর পরের কথা নয়, স্মৃতি হাতড়ে সবাই যেন ফিরে যেতে চাইলেন ২০ বছর আগে। এই মাঠ যখন ছিল তখনকার ক্রিকেটারদের আত্মার পরম আত্মীয়, হাতের তালুর মতোই চেনা। ট্র্যাক অ্যান্ড ফিল্ড ভেঙে এ প্রজন্মের জাকির শান্তরা সম্মুখ পানে ছুটছেন। ১০০-২০০ মিটার নয়, পাক্কা ১৬০০ মিটার, অর্থাৎ ৪ চক্কর। আছে প্রচ্ছন্ন প্রতিযোগিতা, তবুও পেশাদারিত্বকে পাশ কাটিয়ে আবেগ যেন উছলে পড়ে। নতুন strength and conditioning coach Nathan ক্যালির চাওয়াতেই সকাল ৬টা থেকে ৭:৩০, পাক্কা ১.৫ ঘন্টা বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে চলে এমন ফিটনেস টেস্ট। তার আগে হয়েছে ৪০ মিটারের বিশেষ স্প্রিন্ট। পুরো টেস্টকে বলা হচ্ছে ফিজিক্যাল পারফরমেন্স অ্যাসেসমেন্ট।
তো অ্যাথলেটিক্স ট্র্যাকে যদি আমরা নেই এটা, তাহলে এটা প্রপার টাইমিংটা, কারণ ওইভাবেই ক্যালকুলেট করা হয় টাইমিংটা। এটার মধ্যে পাস ফেলের আসলে কিছু নাই, জাস্ট প্লেয়ারদের প্রেজেন্ট সিচুয়েশানটা কি। বেশ কয়েকটা সিরিজ গেছে, ডিপিএল গিয়েছে, বিপিএল গিয়েছে, তো এরপরে ওদের ফিটনেসের অবস্থা কি সেইটা জানার জন্যে। এখন এইটা জানার পরে আমরা আসলে প্লেয়ারদেরকে ইন্ডিভিজুয়াল কাকে কি কোন ফিটনেস ট্রেনিং করাইতে হবে, কতটুকু করাইতে হবে, এগুলো আমরা ফাইন্ড আউট করবো। তারপর ওদেরকে জানাই দিব, ওইভাবে আমরা এক্সিকিউট করব।
তবে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে অভ্যস্ততা না থাকায় তাতে মানিয়ে নিতে কিছুটা সংগ্রাম করতে হয়েছে ক্রিকেটারদের। তবুও সার্বিক প্রস্তুতিতে ঝরল স্তুতি।
দেশের ক্রিকেটের আতুরঘর, দেশের ক্রীড়াঙ্গনের সূতিকাগার, অনেক কিছু প্রথমে সাক্ষী এই অন্ধ্রের একমাত্র যষ্টি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। যদিও বর্তমান প্রজন্মের কোনো ক্রিকেটারের নেই এই মাঠের সঙ্গে সখ্যতা, তবুও অগ্রজদের কাছে শোনা গল্পে তারা যেন হাতড়ে বেড়াচ্ছিলেন সেই সব ফেলে আসা স্মৃতি।
এটা একটা ডিফারেন্ট টাইপসের, অনেক দিন এই ধরনের আমরা টেস্ট নেইনি, এটা ওদের কাছে নতুন মনে হয়েছে। তার জন্য আমার কাছে মনে হয় যে ওরা একটু ডিফারেন্ট থাকলে যেটা হয় যে একটু কাটায় উঠতে সময় লাগবে, বাট আমার মনে হয় যে না, all over the good.
Shakib Al Hasan যুক্তরাষ্ট্রে থাকায় অংশ নেননি টেস্টে। তাসকিনের কারণটা পারিবারিক, আর তাইজুল সৌম্যের ইনজুরির কনসার্ন। ৩৫ সদস্যের বাকি সবাই আছেন টি-20 টেস্ট আর ওয়ানডে দলের বিবেচনায়। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
কেউ প্রথমবার, আবার কেউ বয়সভিত্তিক দলের হয়ে ম্যাচ খেলছেন। তবে লম্বা সময় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ছিল না ক্রিকেটারদের পদচারণা। বাংলাদেশের ক্রিকেটের অনেক প্রথমের সঙ্গে জড়িয়ে বঙ্গবন্ধু স্টেডিয়াম। শান্ত, লিটন, তানজিম, মুশফিকরা ঐতিহাসিক মাঠে অনুশীলন করতে পেরে আপ্লুত। সিনিয়র ক্রিকেটাররা রোমন্থন করলেন পুরনো স্মৃতিও।
অবশ্যই এটা আইকনিক গ্রাউন্ড।
টেস্ট ম্যাচ প্রথম এখানেই হয়েছিল 2000 সালে এবং অনেক বড় বড় প্লেয়ার এখানে এসে খেলে গেছে।
বহু বছর আগে আসা হয়েছিল, কখনো মাঠে প্রবেশ করা হয়নি।
এরকম ট্র্যাকে ফার্স্ট টাইম, অবশ্যই এক্সপিরিয়েন্সটা ভালো হয়েছে আর কি।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে ইমরানুর কিংবা স্মাইল ভেবে ভুল করবেন না। বিএনএসের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে দৌড়ালেন মুশফিক, মাহমুদুল্লাহ, শান্ত, লিটনরা। স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং ক্যাম্পের অংশ হিসেবে দীর্ঘদিন পর পদচারণায় মুখর হল জাতীয় স্টেডিয়াম। ফিটনেসের অবস্থা পরীক্ষার সঙ্গে স্মৃতির স্টেডিয়াম ঘিরে রোমন্থিত হলেন ক্রিকেটাররা। মুশফিক, মাহমুদুল্লাহ এই দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার। জাতীয় দলের হয়ে না খেললেও বয়সভিত্তিক ক্রিকেটে খেলেছেন বঙ্গবন্ধু স্টেডিয়ামে। বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাকে পা রেখে যেন ফিরে গেলেন ২০ বছর পেছনে।
একটা অনেক বড় আইকনিক গ্রাউন্ড। তো আমি লাকি ছিলাম যে আমি স্কুল ক্রিকেটে কয়টা ম্যাচ এখানে খেলতে পেরেছিলাম বিকেএসপি হয়ে।
এর আগে একবার আসছিলাম, তাও যখন ইন্টারন্যাশনাল খেলা হতো তখন খেলা প্র্যাকটিস দেখতে আসছিলাম বাংলাদেশ টিমে, তখন আশরাফুল যখন খেলতো।
গ্রাউন্ডে ফার্স্ট টাইম আসা, নাম দেখেছি, ইউটিউবেও দেখেছি, টিভিতেও খেলা দেখেছি বাংলাদেশে, বাট এই প্রথমবারই।
তবে বেশিরভাগ ক্রিকেটারের এটা প্রথম আসা। লিটন, শরীফুল, খালেদ, রিশাদরা যেন সাক্ষী হলেন ইতিহাসের। নিজের Cricket ক্যারিয়ারের সঙ্গে জুড়ে গেল আইকনিক স্টেডিয়ামের নাম। তবে শান্তর জন্য অভিজ্ঞতাটা একটু ভিন্ন। আগেও এসেছিলেন মাঠে, তবে খেলতে নয়, ঢাকা লিগের দল বদলে অংশ নিতে।
বহু বছর আগে আসা হয়েছিল ঢাকা লিগের একটা সময়, প্লেয়ার যখন এক্সচেঞ্জ হয় ওই সময় আসা হয়েছিল। তাছাড়া কখনো মাঠে প্রবেশ করা হয়নি। তো মাঠে প্রবেশ করলাম, খুবই ভালো। আমরা যদি এরকম বছরে একটা দুইটা এরকম টেস্ট করি, তাহলে নিজেদের অবস্থানটা বোঝা যাবে।
অনেকদিন পর এরকম রানিং সেশন হয়েছে, সো সবাই খেলার ভিতর ছিল, এরকম সময় পায়নি একসাথে।
ভালো লাগছে, এরকম একটা ফিটনেস অ্যাসেসমেন্ট করলে ভালো হয়, নিজের পজিশনটা বোঝা যায় যে আমি ফিটনেসে কোন জায়গাটা আমার অবস্থান।
স্মৃতির ঝাঁপি খুললেন জাতীয় দলের ম্যানেজমেন্টের সঙ্গে জড়িত সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিস ও নাফিস ইকবাল। বহু প্রথমের সাক্ষী এই স্টেডিয়ামে সুযোগ হলে আবারও ফিরতে চান ক্রিকেটাররা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
প্রায় 2 দশক বাদে আবারও বঙ্গবন্ধু স্টেডিয়ামে ফেরার রোমাঞ্চ ছুঁয়ে গেছে সাবেক থেকে শুরু করে বর্তমান ক্রিকেটারদের। অঙ্কুরে ফিরে টাইগার সাবেক অধিনায়ক শাহরিয়ার নাফিস যেন ফিরে গেলেন নিজ ক্যারিয়ারের প্রারম্ভে। মনে করিয়ে দিলেন এদেশের Cricket উত্থানে বঙ্গবন্ধু স্টেডিয়ামের অবদান।
এই স্মৃতিপটে জমা কত কথা, কত ইতিহাস, কত আবেগ। বহু আগেই ব্যাট প্যাড তুলে রাখা দুই নাফিস এখন বিসিবি কর্মকর্তা, তবুও অঙ্কুরে ফিরে আবেগপ্লুত দুজনেই। 31 জানুয়ারি 2005 সবশেষ যেবার এই মাঠেই গড়িয়েছিল 22 গজের কোনো আন্তর্জাতিক ম্যাচ। বর্তমান স্কোয়াডের সর্বকনিষ্ঠ সদস্য নাহিদ রানা হয়তো তখন কেবল হাঁটতেই শিখেছেন, তবুও তীর্থভূমিতে ফিরতে পেরে অন্য সবার মতো দু চোখে তার আলাদা রোমাঞ্চ। জাতীয় দলের ম্যানেজার নাফিস ইকবাল বঙ্গবন্ধু স্টেডিয়ামে টেস্ট আর ওয়ানডে মিলিয়ে খেলেছেন 11টা ম্যাচ। মুশফিক খেলেছেন বয়সভিত্তিক Cricket. এদিক থেকে অবশ্য ব্যতিক্রম মাহমুদুল্লাহ রিয়াদ। টাইগার স্কোয়াডের একমাত্র সদস্য তিনি যার জাতীয় দলের জার্সিতে না হলেও অভিজ্ঞতা রয়েছে বঙ্গবন্ধু স্টেডিয়ামে প্রতিযোগিতামূলক Cricket খেলার। প্রতিযোগিতামূলক ম্যাচ খেলা হয়নি অপস ম্যানেজার জাতীয় দলের সাবেক অধিনায়ক শাহরিয়ার নাফিসেরও, তবুও মনে করিয়ে দিলেন এই মাঠ কেন দেশের ক্রিকেটে এতটা গুরুত্বপূর্ণ।
যারা একদম নতুন প্রজন্ম তারা এই মাঠে হয়তো পার্টিসিপেট করেনি বা সবসময় এই মাঠের কথা শুনেছে, বা যারা তখন একদম ছোট ছিল হয়তো অল্প কিছু খেলা দেখেছো। এখন তো আমাদের ন্যাশনাল টিম এমন প্লেয়ার আছে যার জন্ম 2000-এর কাছাকাছি সময়, সো তাদের মনে থাকার কথা না, বাট একটা আইকনিক স্টেডিয়ামের কথা তো সবাই সবসময় মনে রাখে বা গল্প শুনেছে, এবং they were very excited.
Mini world cup, অনূর্ধ্ব 19 বিশ্বকাপ, বিশ্বকাপের উদ্বোধনী কিংবা এশিয়া কাপ সহ কত শত রোমাঞ্চের সাক্ষী এই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। টাইগাররা প্রথমবারের মতো ভারতকে হারিয়েছিল এই মাঠেই। বয়সভিত্তিক ক্রিকেটের নাফিসের প্রথম শতকটাও এই মাঠে সেই ভারতের বিপক্ষেই।
আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের টিমে বাদ পড়েছিলাম। এরপরে ঠিক ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে একটা প্র্যাকটিস ম্যাচের জন্য ডাকা হয়। ইন্ডিয়ার সাথে প্র্যাকটিস ম্যাচ ছিল। সত্যি কথা এরকম কোনো প্ল্যান ছিল না বা কোনো এরকম কাজ করে না যে ভালো খেলতে হবে। এসেছিলাম, খেলেছিলাম, বাট এই ইনিংসটা যে লাইফে এত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে এটা বুঝতে পারিনি। বঙ্গবন্ধু স্টেডিয়ামের প্রত্যেকটা ইঞ্চি আসলে ইতিহাস বহন করে, এবং আমরা বাংলাদেশে যারা এখন পর্যন্ত যারা এই আমাদের প্রজন্মের খেলোয়াড়, শুধু ক্রিকেটার না, সমস্ত খেলোয়াড় কিন্তু আপনি ফুটবলার জিজ্ঞেস করেন তারা এই মাঠের কথাই বলবে।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে 1955 থেকে 2005, 50 বছরে মাঠে গড়িয়েছে 17 টেস্ট আর 58টা ওয়ানডে। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে নতুন স্ট্রেংথ অ্যান্ড ফিটনেস কোচের অধীনে হওয়া ফিটনেস টেস্টে হতশ্রী অবস্থা ফুটে উঠেছে বেশ কিছু ক্রিকেটারদের। বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা শামীম পাটোয়ারির জন্য ১৬০০ মিটার দৌড় শেষ করাটাই যেন ছিল যুদ্ধ জয়ের মতো। তানজিম সাকিব, শান্ত আর মুশফিকরা অবশ্য মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন এই টেস্টে।
দৌড়াতে গিয়ে নিজের জার্সি খুলে ফেললেন মাহমুদুল্লাহ রিয়াদ। আশেপাশে নেই কেউ, দেখে মনে হতে পারে সবার আগে এই সিনিয়র ক্যাম্পেইনার, তবে বাস্তবতা ঠিক উল্টো। রিয়াদ নির্ধারিত ১৬০০ মিটার দৌড় সম্পন্ন করেছেন সবার শেষে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে ৩৮ পেরোনো এই ক্রিকেটারকে সঙ্গ দেওয়ার দায়িত্ব নিতে হয় ট্রেনার ইফতিকে। শেষমেশ অবশেষে বহু কষ্টে শেষ করেন নিজের নির্ধারিত দূরত্ব। ৩৮ পেরোনো রিয়াদের জন্য হুট করে এমন বিশাল দূরত্বের দৌড় অস্বাভাবিক হতেই পারে। তবে এদিন শামীম পাটোয়ারির পারফরমেন্স নিশ্চিতভাবেই নতুন করে ভাবতে বাধ্য করবে নতুন স্ট্রেংথ অ্যান্ড ফিটনেস কোচকে। বয়স মোটে ২৩ হলেও এই ক্রিকেটারের ফিটনেস হতাশাজনক। ৩ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার, অথচ শামীম পাটোয়ারির জন্য সবচেয়ে বড় পরীক্ষাটা বোধহয় এদিনই গেল। বঙ্গবন্ধু স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে রীতিমতো প্রাণ যায় যায় অবস্থায় ক্রিকেটারের। সতীর্থরা আগেই শেষ করেছেন, শামীমকে সঙ্গ দিতে এরপর আবারও নেমে পড়লেন ট্রেনার ইফতি। তবুও নির্ধারিত ১৬০০ মিটার শেষ করতে বেগ পোহালেন এই খেলোয়াড়। অথচ পেশাদার অ্যাথলেট হিসেবে কাজটা এতটাও কঠিন হবার কথা ছিল না। বেশ লম্বা সময় পর ফিটনেস টেস্টে নেমে হযবরল অবস্থা অন্যান্য ক্রিকেটারদেরও। নতুন strength and fitness coach Nathan ক্যালিও হয়তো বুঝে গেছেন টাইগারদের হয়ে তার কাজ বাকি অনেকটাই। বৈশাখের তীব্র তাপদাহ আর ১৬০০ মিটারের কঠিন দূরত্বকে ছাপিয়ে নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়ে নজর কেড়েছেন অবশ্য অনেকেই। সবার আগে শেষ করা তানজিম সাকিব কিংবা শান্ত মুশফিকদের পারফরমেন্স ছিল প্রশংসনীয়। যদিও এখানেই শেষ নয়, আপাতত আরও পরীক্ষা অপেক্ষা করছে টাইগারদের জন্য। সাব্বির মিথুন, সময় সংবাদ।
২৩ বছর আগে বঙ্গবন্ধু স্টেডিয়ামে মাশরাফি আশরাফুলদের দেখেই ক্রিকেটের প্রেমে পড়েছিলেন মরিয়ম বেগম। ক্রিকেটের আতুর ঘরে আবারও টাইগার ক্রিকেটারদের কাছ থেকে দেখতে পেয়ে আবেগ আপ্লুত স্টেডিয়ামের এই পরিচ্ছন্নতা কর্মী। তবে sakib al hasan ও Tamim Iqbal এর অনুপস্থিতিতে কিছুটা হতাশ মরিয়ম। তাদের পেলে উচ্ছ্বাসে ভিন্ন মাত্রা যোগ হতো বলে জানান তিনি।
বয়সের ভারে নুজ্জ, দু চোখে তবুও তীব্র আকাঙ্ক্ষা, নায়কদের কাছ থেকে দেখার রোমাঞ্চ। প্রায় ৬০ বছর বয়স ছুঁই ছুঁই মরিয়মের জন্য এ এক ভিন্ন সকাল। টাইগার ক্রিকেটাররা আসবেন দেশের ক্রিকেটের আতুর ঘরে। ভোর থেকেই বাড়তি আয়োজন, সবকিছু থাকা চাই পরিপাটি, হওয়া চাই ফিটফাট। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ভিন্ন এক আবহ।
তবে এসবের বাইরে গিয়েও মরিয়মের ভিন্ন গল্প। ২৩ বছর আগে যখন প্রথম পা রেখেছিলেন বঙ্গবন্ধু স্টেডিয়ামে, মাশরাফি আশরাফুলদের দেখেই ভালো লেগেছিল Cricket খেলাটাকে। এত বছর ধরে কাজ করেছেন যেখানে, যেখানকার ইট কাঠের সঙ্গে সখ্যতা। প্রিয় খেলা এখন আর নেই সেখানে। Cricket থিতু হয়েছে মিরপুরে। সেই ক্রিকেটাররা যখন স্পর্শ দূরত্বে, তখন মরিয়মের উচ্ছ্বাস বাঁধনহারা।
ভাইয়াদের কাছে পাইছি, অনেক খুশি লাগতেছে যে এরকম তো সরাসরি দেখি নাই, মাঠে দেখছি বল করে, মাঠে দেখছি খেলতেছে, আর এখন তো একবার আমি বঙ্গবন্ধু স্টেডিয়ামে একবারে সরাসরি দেখতেছি।
ফিটনেস টেস্টে প্রায় সব ক্রিকেটার উপস্থিত থাকলেও মরিয়মের চোখ এড়ায়নি সাকিব তামিমের অনুপস্থিতি। এদিন দুই সিনিয়র ক্রিকেটারকে পেলে উচ্ছ্বাস বেড়ে যেত বহুগুণে।
সাকিব তামিম দুইজন থাকলেই ভালো লাগতো। বিপিএল খেলা হইলো, Cricket খেলা দেখতে গেলাম, বরিশাল আর এই সাকিবের দল যখন খেলা হইলো তখন তো তামিম আর সাকিব আসছিল।
ফুটবল নিয়ে আগ্রহের কমতি নেই মরিয়মের। ক্রিকেটের মতো ফুটবলেও গ্যালারি ভর্তি দর্শক চান বঙ্গবন্ধু স্টেডিয়ামের এই পরিচ্ছন্নতা কর্মী।
Cricket যত মানুষ হয় আর ফুটবলে যদি এরকম গ্যালারি ভরা থাকতো তাহলে আরও আনন্দ লাগতো।
সংস্কারাধীন থাকায় দীর্ঘদিন অনেকটা নীরব বঙ্গবন্ধু স্টেডিয়াম। আবারও দ্রুত এই স্টেডিয়াম মুখরিত হবে বিভিন্ন স্পোর্টস ইভেন্টে, এমনটাই প্রত্যাশা মরিয়মের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, লেখাপড়ার পাশাপাশি শিশুদের খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার। আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনছে দামাল মেয়েরা। বঙ্গবন্ধু বঙ্গমাতা goldcup ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এ কথা বলেন শেখ হাসিনা। এ সময় দেশীয় খেলার উপর গুরুত্ব দিতে সবার প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
খেলা দেখে বোঝার উপায় নেই, এরা সবাই প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থী। অংশগ্রহণকারীর বিচারে এই আসরকে বিশ্বের সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট বললেও ভুল হবে না। বালক আর বালিকা দুই ক্যাটাগরিতে এবারের আসরে অংশ নেয় ২২,২২,০০০-এর বেশি খুদে ফুটবলার। শনিবার বিকেলে বনানীর বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে খুদে এই খেলোয়াড়দের চূড়ান্ত পর্বের খেলা দেখতে হাজির হন স্বয়ং সরকার প্রধান। আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। খেলাধুলায় সরকারের নানা উদ্যোগগুলো তুলে ধরেন শেখ হাসিনা।
প্রত্যেকটা উপজেলায় খেলাধুলার জন্য একটা সুযোগ সৃষ্টি হয়, সেই ব্যবস্থাটা আমরা করেছি। এটা শুধু ফুটবল বলে না, আমাদের দেশীয় খেলাগুলি আছে, অন্যান্য খেলা আছে, যে ধরনের খেলাই হোক আমাদের খুদে খেলোয়াড়রা যাতে সুযোগ পায়, সেই সাথে তার প্রতিবন্ধী বা অটিস্টিক তাদের জন্য কিন্তু আমরা খেলাধুলার ব্যবস্থা করে দিচ্ছি। তাদের প্র্যাকটিসের জায়গা তৈরি করে দেওয়া, তাদের জন্য একাডেমি তৈরি করে দেওয়া, সে ব্যবস্থাও আমরা নিয়েছি। আমি চাই আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, শরীর চর্চা, সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলবে, সেটাই আমি চাই।
প্রধানমন্ত্রী বলেন, খুদে এই খেলোয়াড়রাই আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনবে, যার নজির ইতিমধ্যেই দেখিয়েছে বাংলার দামাল মেয়েরা।
আমি এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যে আমাদের ছেলেমেয়েরা চমৎকার পারদর্শিতা দেখাচ্ছে, সবচেয়ে বড় কথা, সাফ উইমেন্স চ্যাম্পিয়নশিপ 2022-এ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ অর্জন করেছে। এটা আমাদের মেয়েরাই এই অর্জনটা আমাদের এনে দিয়েছে। যারা খেলেছে সেখানে কিন্তু এই বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টে যারা এই প্রাথমিক বিদ্যালয় থেকে খেলা শুরু করেছিল সেই প্লেয়াররাও কিন্তু সেখানে বিশেষ অবদান রেখেছে এবং 5 জন প্লেয়ার এখান থেকেই উঠে এসেছে।
পরে বঙ্গমাতা goldcup জয়ী বিজয়ী দল লালমনিরহাটের টেপুরগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বঙ্গবন্ধু goldcup জয়ী জামালপুরের চর গোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেন সরকার প্রধান। হাতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
এবারে ঢাকা প্রিমিয়ার লিগের খবর। সুপার লিগ ও রেলিগেশন লিগের সূচি প্রকাশ করল বিসিবি। সোমবার থেকে মাঠে গড়াবে ডিপিএল এর সুপার লিগ রাউন্ড। একই দিনে 3 ভেন্যুতে লড়বে 6 দল। আর তীব্র গরমের জন্য প্রতি ম্যাচের পর থাকছে দুদিন করে বিশ্রাম। এছাড়া আগামী 24 এপ্রিল থেকে শুরু রেলিগেশন রাউন্ড। ম্যাচের পর দুদিন করে বিশ্রাম পাচ্ছে রেলিগেশন লিগের দলগুলো।
ডিপিএল এর লিগ পর্ব শেষ, এখন অপেক্ষা সুপার লিগের। শিরোপার দৌড়ে এগিয়ে আবাহনী, তাদের রুখতে চেষ্টা থাকবে শাইনপুকুর ও mohammedan এর। এছাড়া সুপার সিক্সে জায়গা করে নিয়েছে শেখ জামাল, প্রাইম ব্যাংক ও গাজী গ্রুপ ক্রিকেটার্স। শীর্ষ 6 দলের লড়াইয়ের সূচি প্রকাশ করেছে বিসিবি।
আমরা 22 তারিখ থেকে সুপার লিগটা শুরু করছি। এরপরে আমরা 2 দিন গ্যাপ দিয়ে, যেহেতু হিট, প্র্যাকটিস, রেস্ট তিনটা জিনিসের ইস্যু আছে, সো নেক্সট ম্যাচ হবে 25 তারিখে।
এবারের আসরে রয়েছে বিতর্ক, ঘটেছে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। আম্পায়ারদের বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে অসন্তোষ রয়েছে ক্লাবগুলোর, এমনকি মাঠি বাগবিতণ্ডার ঘটনাও রয়েছে। বিতর্ক রয়েছে মুগ্ধর সাবস্টিটিউট কাণ্ড নিয়েও, দলগুলোর ফ্যাসিলিটিস নিয়েও বিস্তর অভিযোগ। এত সব ইস্যু নিয়ে গণমাধ্যমের মুখোমুখি সিসিডিএম চেয়ারম্যান।
এরকম কোনো রিপোর্ট আমরা এখনও পাইনি যেটা এক্সিকিউশনেবল বা অ্যাকশন নেওয়ার মতো, এরকম কোনো রিপোর্ট এখনও আসেনি। আম্পায়ারিংয়ে দুই একটা ছোটোখাটো মিস্টেক তো হবেই, সবাই তো মানুষ। আমাদের টপ লেভেলে যে আম্পায়ারগুলো আছে সবাইকে আমরা এঙ্গেজ করার চেষ্টা করি। একটা দুইটা ভুল যে হয় না তা না, তো সেটা তো আমাদের প্লেয়াররাও তো মিস্টেক করে। সামনের দিকে যেতে বেস্ট অ্যাভেলেবল আম্পায়ারগুলো সুপার লিগে তারা দেয়। আসলে প্রবলেম হচ্ছে এই যে সাব বা কনকাশনের রুলগুলো অনেক টিম ম্যানেজার বা স্টাফরাই ঠিকমতো জানে না। সো তারা তো এটা তো পুরোটাই হচ্ছে ম্যাচ রেফারির ব্যাপার। সো তারা গিয়ে যদি কোয়েরিটা করে তারা নিশ্চয়ই তাদেরটা ক্ল্যারিফিকেশন পেয়ে যাওয়া উচিত।
রেলিগেশনে পড়েছে 3 দল, যার মধ্যে 2024-25 ডিপিএলে খেলার সুযোগ পাবে এক দল। এদিন সিদ্ধান্ত এসেছে সেই ম্যাচগুলো নিয়েও।
রেলিগেশনটা আমরা করব হচ্ছে, যেহেতু 22 তারিখে সুপার লিগের খেলা হবে, 23 তারিখে আমরা একটা রিজার্ভের মতো থাকবে যদি ওই দিন খেলা শিফট করতে হয়। সো 24 তারিখে রেলিগেশনটা শুরু হবে, বাট একইভাবে বডিলি ওইটা শিডিউলও হবে। রেলিগেশন তো একটা করে ম্যাচ হবে, আর সুপার লিগে তো তিনটা করে ম্যাচ একই দিনে হবে।
এবারের আসরে রেলিগেশনে পড়েছে Gazi Tyres cricket academy, city club ও রূপগঞ্জ টাইগার্স।
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।
আইসিসি অনুমোদিত বাংলাদেশে ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠান এমকেএস পৌঁছে গেছে সিলেটে। চট্টগ্রামের পর চায়ের রাজ্যে উদ্বোধন করা হলো এমকেএস এর নতুন শোরুম। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েস ও মেহেদী হাসান মিরাজের প্রতিষ্ঠান এমকেএস সম্প্রতি আইসিসি থেকে আন্তর্জাতিক ব্যাট তৈরির অনুমোদন পেয়ে ঢাকায় গ্র্যান্ড অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠানের উদ্বোধন করেন। এরপর সারা দেশে প্রতিষ্ঠানটির অরিজিনাল ব্যাট পৌঁছে দিতে বিভিন্ন বিভাগীয় শহরে শোরুম খুলেছে। ঢাকার পর চট্টগ্রাম হয়ে এবার সিলেটে দুয়ার খুলেছে প্রতিষ্ঠানটির। এমকেএস এখনও টেপ টেনিস ব্যাট বাজারে না আনলেও প্রতিষ্ঠানটির লোগো ব্যবহার করে কিছু অসাধু ব্যবসায়ী ব্যবসা শুরু করেছে বলে জানান ইমরুল।
খুব শীঘ্রই আমাদের ব্যাট মার্কেটে আসবে, কারণ আমরা প্রপার ওয়েতে প্রসেসিং করে ব্যাটটা মার্কেটে নিয়ে আসা প্ল্যান করছি। ম্যানুফ্যাকচারিংটা আমাদের দেশে হচ্ছে, একই প্রসেসিংয়ে একই সিস্টেমে সব কিছু একই রকম। বাংলাদেশ ভালো করবে ওয়ার্ল্ড কাপে, বাংলাদেশ চাইবো ওয়ার্ল্ড কাপ জিতে আসুক।
ঢাকাতে যখন আমাদের গ্র্যান্ড ওপেনিং হয়েছিল এমকেএস এর, আলহামদুলিল্লাহ তারপরে আস্তে আস্তে আমরা চিটাগংয়ে দিয়েছি, তারপরে চিটাগংয়ের পরে আমাদের এখন এই যে সিলেটে দেওয়া হচ্ছে। ওয়ার্ল্ড কাপ ইভেন্টটা এমন একটা ইভেন্ট, এখানে পারফর্ম করলে, ভালো খেললে অনেক কিছু ডিপেন্ড করে। এবার বিপিএল খেলেছি, আমাদের টিম চ্যাম্পিয়ন হয়েছে। তো আশা করি যে যদি সুযোগ পাই অবশ্যই ব্যাটে বলে দুটোই কন্ট্রিবিউট করার চেষ্টা করব।
এবারে বিপিএল ফুটবলের খবর। বিপিএল ফুটবলে mohammedan এর কাছে 8-0 গোলে বিধ্বস্ত হয়েছে ব্রাদার্স ইউনিয়ন। দাপুটে জয়ে এবারের লিগের সবচেয়ে বড় জয়ের রেকর্ড করল সাদা কালোরা। হ্যাট্রিক সহ একাই 5 গোল করেছেন সুলেমান দিয়াবাতে। এদিকে রাজশাহীতে ফর্টিসের বিপক্ষে 1-0 গোলের জয় পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস। 12 ম্যাচ শেষে 31 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে অস্কার ব্রুজনের দল। সমান ম্যাচে 26 পয়েন্ট নিয়ে দুয়ে আছে mohammedan.
তীব্র দাবদাহে পুড়ছে দেশ। তবে ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে দাবদাহের রেশ হাড়ে হাড়ে টের পেয়েছে ব্রাদার্স ইউনিয়নের ফুটবলাররা। mohammedan এর আগুনে পুড়ে ছাই হয়েছে ঐতিহ্যের কঙ্কাল হয়ে থাকা গোপীবাগের দলটি। এবারের লিগে একমাত্র অপরাজিত দল mohammedan. ব্রাদার্সের বিপক্ষে শুরুটা দাপুটে হলেও গোল পেতে তাদের অপেক্ষা করতে হয়েছে 34 মিনিট পর্যন্ত। গোল উৎসবে শুরু করেন শাহরিয়ার ইমন। 43 মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন মালির ফরওয়ার্ড সুলেমান দিয়াবাতে। তখনও ভুলেও ব্রাদার্স টের পায়নি মালির এই ফুটবলার কতটা বিপজ্জনক হবেন তাদের জন্য। প্রথমার্ধের যোগ করার সময় আবারও জ্বলে ওঠেন দিয়াবাতে। জোড়া গোলে দলকে এগিয়ে দেন 3-0 ব্যবধানে। 69 মিনিটে হ্যাটট্রিকের আনন্দে মাতেন দিয়াবাতে। এর 3 মিনিট পর করেন আরও এক গোল। অসহায় ব্রাদার্স গোলরক্ষকের চেয়ে দেখা ছাড়া যেন কিছুই করার ছিল না। দিয়াবাতে ঝড়ের মাঝেই 75 মিনিটে গোল করেন স্থানীয় ফরওয়ার্ড জুয়েল মিয়া।
ব্যবধান ৬-০ হলেও গোলের ক্ষুধা মেটেনি mohammedan এর। ৮৭ মিনিটে চমৎকার হেডে সাদাকালোদের হয়ে আরও এক গোল করেন নাইজেরিয়ান ফরওয়ার্ড ইমানুয়েল টনি। ৮৯ মিনিটে ব্রাদার্সের জালে নিজের পঞ্চম ও দলের হয়ে অষ্টম গোল করে গোবিভাগের দলটিকে দুঃখের সাগরে ভাসান সেই সুলেমান। চলমান লিগে এক ম্যাচে কোনো খেলোয়াড়ের ৫ গোল এই প্রথম, সেই সঙ্গে ১৩ গোল নিয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতাও সুলেমান দিয়াবাতে। এবারের লিগে এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় ব্যবধানে জয়। এর আগে গেল ৩০ মার্চ ব্রাদার্স ইউনিয়নকে ৭-১ গোলে হারিয়েছিল বসুন্ধরা কিংস। তবে ময়মনসিংহের মতো ঝড় ওঠেনি রাজশাহীতে। ফর্টিসের বিপক্ষে খুব একটা ঝলক দেখাতে পারেনি বর্তমান চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস। বসুন্ধরার হয়ে ম্যাচের একমাত্র গোলটি করেছেন ২৪ মিনিটে ব্রাজিলিয়ান তারকা মিগেল। শেষ পর্যন্ত ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে কিংস। আরেক ম্যাচে মুন্সিগঞ্জে চট্টগ্রাম আবাহনী ২-১ গোলে হারিয়েছে রহমতগঞ্জকে। পারভিন আক্তার, সময় সংবাদ।
বাংলাদেশ পুলিশ Cricket ক্লাব মাঠে অনুষ্ঠিত হয়েছে আইজিপি কাপের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এতে বিজয়ী হয়েছে police staff college. IGP cup Cricket এ পুলিশের ২৩টি দল অংশ নেয়। ফাইনাল ম্যাচে খুলনা রেঞ্জকে ৩ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় পুলিশ স্টাফ কলেজ। ১০৮ রানের টার্গেটে খেলতে নেমে ৭ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় তারা। এ নিয়ে পরপর তিনবার পুলিশ স্টাফ কলেজ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি খেলাধুলায়ও গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে পুলিশ। এর ফলে তারা প্রথম বিভাগ Cricket খেলার যোগ্যতা অর্জন করেছে। আয়োজিত হতে যাচ্ছে ৫ দিনব্যাপী জাতীয় স্কোয়াশ চ্যাম্পিয়ন ২০২৪ টুর্নামেন্ট। মৌলানা ভাসানী স্টেডিয়ামে শনিবার উন্মোচিত হয়েছে টুর্নামেন্টের ট্রফি। এবারে আসরে অংশ নিতে যাচ্ছে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। প্রাথমিক রাউন্ডে ২৫টি ক্লাবের ১৯০ জন ১২টি গ্রুপ হয়ে খেলবেন। তাদের মধ্যে থেকে ১৪৬ জন খেলবেন চূড়ান্ত পর্যায়ে। ২৩ এপ্রিল ঢাকা সেনানিবাসের আর্মি স্কোয়াশ কমপ্লেক্সে উদ্বোধন হবে এবারের আসরের। আর ২৭ এপ্রিল ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হবে এবারের জাতীয় স্কোয়াশ প্রতিযোগিতা। টুর্নামেন্টের ট্রফি উন্মোচন শেষে স্কোয়াশকে জাতীয় পর্যায়ে ছড়িয়ে দিতে নিজেদের পরিকল্পনা তুলে ধরেন বাংলাদেশ স্কোয়াশ ফেডারেশন।
আপনারা অনেকেই জানেন যে তুরাগে।
এ পর্যায়ে খেলার সময় শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। বিশ্বকাপ সামনে রেখে ৩৫ ক্রিকেটারের fittness test. রানিংয়ে দুর্দান্ত রানা, মুশফিক, শান্তরা। পিছিয়ে মাহমুদুল্লাহ শামীম, অংশ নেননি সাকিব, সৌম্য, তাইজুল ও তাসকিন। শিশুদের লেখাপড়া ও খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার। দেশের জন্য বয়ে আনছে সুনাম। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণীতে প্রধানমন্ত্রী।
এবং বিপিএল এ mohammedan এর কাছে 8-0 গোলে বিধ্বস্ত ব্রাদার্স ইউনিয়ন। লিগের সবচেয়ে বড় জয়ের রেকর্ড সাদা কালোদের। হ্যাট্রিক সহ 5 গোল দিয়াবাতের কিংসের প্রত্যাশিত জয়। এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজনে। এরপর প্রবাসীর সময় আপনাদের সঙ্গে থাকবেন সহকর্মী কনক আজাদ।
ধন্যবাদ তাজিন। প্রবাসের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।